হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো এবং সুন্দর। এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি ইনশাল্লাহ। জানি আপনাদের সামনে যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনাদের ভালো লাগবে না, অথচ এটা যুগ যুগ ধরে এটাতে বাংলাদেশের শাসনামলে শাসন করে আসতে রাজা, আগের রাজাগুলা। এটা রাজাদের রাজবাড়ি। এই বাড়িটি অনেক পুরনো। এই বারোটি এই বাড়িটি একবারে ভারত সীমান্তে তার ঘেঁষানো বাড়ি, সাথে বিজিবি ক্যাম্প রয়েছে। আমি জানি এটা আপনাদের কাছে ভালো লাগবে না, তারপরও দেখাবার চেষ্টা করতেছি। দয়া করে মেহেরবানি করে পুরো ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে আপনাদের, তাহলে দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলো আসে পর্যবেক্ষণে এবং ভ্রমণ করতে। এই জমিদার বাড়ির কাছেই ভারত বাংলাদেশ মিলিত নতুন বছর বাংলা নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়। এখানে দেশি বিদেশি অনেকেই লোকজন আসে, এই মেলায় উদযাপন করে। জানি আমি যে এগুলো আপনাদের কাছে ভালো লাগবে না, তারপরও প্রাচীন আমলের বাড়ি ঘরগুলো খুঁজে পাওয়াটা অনেক মুশকিল, অনেক টাফ হয়ে গেছে। এগুলো সব বিলুপ্তির মুখে, বিভিন্ন জায়গায় সংরক্ষণ করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় সুন্দর ও সুষ্ঠুভাবে আছে। যেটা পর্যবেক্ষণ এবং পরিচর্যা করে সেটাই ভালো আছে, আর যেটা পরিচর্যা করে না সেটা বিলুপ্তি এর পথে। যেমন এই রাজবাড়িটি, এটা অনেক পুরনো রাজবাড়ি। এটা ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি বালিয়াডাঙ্গি থানার মধ্যে, না রানীশংকৈল থানার মধ্যে সম্ভবত। এটি একটি রাজবাড়ি, প্রাচীন আমলের। এই রাজবাড়িটিতে সবাই শাসন করত। জানি আমি আপনাদের কাছে এটা ভালো লাগবে না, কারণ বর্তমান মানুষের কাছে, বর্তমান মানুষের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে নিত্য নতুন রংমহল এবং গান বাজনার পাশাপাশি নিত্য নতুন কিছু বিনোদনমূলক, তার মধ্যে আমার এটা কোনো বিনোদনমূলক নয়, কিছু দেখাবার চেষ্টা করেছি। এই যে বাড়ি ঘরগুলো রয়েছে, এটা অনেক এলাকা জুড়ে বাড়ি, অনেক এলাকা জুড়ে ঘরগুলো। এখানে আরও অনেক ঘর রয়েছে যেগুলো আমি ভিডিওটি আমার আরও লং হয়ে যেত, প্রায় বিশ মিনিটের কাছাকাছি, কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটি দিলাম না বা দিইনি। আমি যেটুকু দিয়েছি, যদি আপনারা এটুকু পুরোটাই দেখেন হয়তোবা, তাহলে আপনাদের বাস্তবে সজমিনে আসে দেখার মন চাইবে। এটি রাজাদের পুকুর। সামনে আরও বড় বড় দুটি পুকুর রয়েছে। এটি রাজারা এই পুকুরগুলোতে মাছ চাষ করত সম্ভবত, নয়তো বা অন্য কোনো কিছু করত। জানি না আপনাদের কাছে ভিডিওটি কতদূর পর্যন্ত আপনাদের মন জয় করতে পেরেছি বা আপনাদের কাছে কতদূর পর্যন্ত আপনাদের বিনোদন দিতে পারছি। যদিও ভিডিওটি আপনারা আমার সম্পূর্ণটা দেখেন তাহলে আমার সার্থক হবে আশা করি। পরবর্তী ভিডিও আমি আরও দিতে পারবো, এরকম আরও পুরনো পুরনো জমি, পুরনো পুরনো জমিদার বাড়িগুলো দেখাতে পারবো। রাজার যে বাড়িগুলো, এগুলো অনেক দিন অনেক পুরনো ছিল। পাশে যে একটি ভালো ঘর রয়েছে, এটি শুধু সংস্কার করেছে। সংস্কার করার কারণে এটাতে কি জানি বল তোষ ভূমি অফিস হিসাবে ব্যবহার করতেছে স্থানীয়রা। এর আগের ভিডিওতে একটা দেখা দেখাইছিলাম আমি ঠাকুরগাঁ জেলার জমিদার রাজা টঙ্কনাথের বাড়ির পাশে, ঠিক তদরূপ। এটা একটা হিন্দুর মন্দির, এই জমিদার বাড়ির এই মন্দির। এগুলো পুরো ডিটেলস পাওয়া যাবে নতুন বছর যদি মেলা উদযাপন হয়, কোথায় কি আছে, কোথায় কি ছিল, কোথায় কি নেই। এই অথচ এই ভাঙ্গা বাড়ি ঘরগুলো চতুর সাইডে ক্যামেরা পর্যবেক্ষণ করে রেখেছে, কেন রাখছে তা আমি জানি না। পাশে।